সরস্বতী পরমহংস দেব কি, শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংস দেব কি, আসামবঙ্গীয় সারস্বত মঠ কি, সারস্বত আশ্রম কি, সারস্বত সংঘ কি, শঙ্করাচার্য কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, জগজ্জননী জগন্ময়ী মাতা সুধাংশু বালা কি, ভৈরবী মাতা কি। এবার শঙ্করাচার্যকে বরণ করা হচ্ছে। বরণ করবেন সুপ্রতীক উপাধ্যায় এবং SUMIT BANERJEE। জ্ঞানাবতার শঙ্করাচার্যকে বরণ শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, ঠাকুর মহারাজ কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, শঙ্করাচার্য কি, জ্ঞানাবতার শঙ্করাচার্য কি। এবার প্রেমাবতার গৌরাঙ্গ মহাপ্রভুকে বরণ করা হচ্ছে। বরণ করছেন সুপ্রতীক উপাধ্যায় এবং SUMIT BANERJEE। প্রেমাবতার গৌরাঙ্গ মহাপ্রভু কি, প্রেমাবতার গৌরাঙ্গ মহাপ্রভু কি, প্রেমাবতার গৌরাঙ্গ মহাপ্রভু কি, শঙ্করাচার্য কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিগমানন্দ পরমহংস দেব কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি, নিগম শক্তিকূট কি, নিগম সিদ্ধান্ত কি, নিগম সিদ্ধান্ত কি।
উল্টা হয়ে গেল এই
কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, ঠাকুর মহারাজ কি, ঠাকুর মহারাজ কি, ঠাকুর মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, নিগমানন্দ পরমহংস দেব কি, পরমহংস শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংস দেব কি। মহন্ত মহারাজ কি, মহন্ত মহারাজ কি, মহন্ত মহারাজ কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহারাজ কি, জয় গুরু মহানাম কি, সারস্বত মঠ কি, সারস্বত সংঘ কি, সনাতন ধর্ম কি, নিগম শক্তিকূট কি, নিগম সিদ্ধান্ত কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি, গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি।
বিশিষ্ট অতিথি মাল্য চন্দন এবং ব্যাস দ্বারা বরণ করা হচ্ছে। শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, জয় গুরু মহানাম কি, জয় গুরু মহানাম কি। এবার আমাদের বর্তমান জেলা
আজকের অনুষ্ঠান শ্রী ধর্মসভা শ্রী শ্রী ঠাকুরের অনুমোদনের জন্য, তার চরণে নিবেদন করার জন্য অতঃপর সভাপতি মহোদয়ের হস্তে অর্পণ করবেন তিনি ঠাকুর মহারাজের অনুমোদনের পর। আমাদের মলয় শঙ্কর প্রামাণিক ঠাকুরের শ্রী।